আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে কিন্তু গেট আপ দেখে বা হচ্ছে ডেকোরেশন দেখে নিশ্চয়ই এটা বুঝতে পারছেন যে আজকে কোথায় আছি। আজকে কিন্তু অনেকদিন পরে চলে আসছি চায়না মার্টে। এখান থেকে আজকে আপনাদেরকে মানে এখানকার যত জুয়েলারি কালেকশন আছে, ওভারঅল জুয়েলারি যা আছে এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা নিশ্চয়ই চায়না মার্টটা চিনবেন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে রয়েছে। ঢাকা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে সোজা ঢুকে অ্যাপেক্সের সামনে দিয়ে হচ্ছে বাদিকে যদি চলে আসেন, শেষ প্রান্তে আসলে হাতের বাঁ সাইডে কিন্তু এই শোরুমটা পেয়ে যাবেন, ঠিক আছে? আজকে মূলত হচ্ছে চায়না মার্টে হিউজ জুয়েলারি কালেকশন আসছে, হিউজ কালেকশন, ঠিক আছে? এবং তাদের যে জুয়েলারিগুলো এগুলো মূলত হচ্ছে একটু ফেন্সি, একটু ওয়েস্টার্ন প্যাটার্নের। সো এই জুয়েলারিগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, প্রাইস সম্পর্কে আইডিয়া দিব। আর আজকে শুধুমাত্র আপু না, ভাইয়াদের মানে জুয়েলারি কালেকশনও দেখাবো কিন্তু, ঠিক আছে? সো আমি ফার্স্ট অফ অল যেটা দিয়ে স্টার্ট করব সেটা হচ্ছে এই ব্রেসলেটগুলো। এই ব্রেসলেটগুলো কিন্তু আমরা আপনাদেরকে অনেক দেখিয়েছি, বাট এটার মধ্যে এখন অনেক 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 ভেরিয়েশন আসছে, ঠিক আছে? একদম আগের রিজনেবল রেঞ্জ থেকে শুরু করে এখন এক্সক্লুসিভের মধ্যেও হিউজ কালেকশন আসছে। সো আমরা কয়েকটা মানে ব্রেসলেট একটু আপনাদেরকে দেখাই, যেমন এটা দেখুন, খুবই স্টাইলিশ। এটার প্রাইস কিরকম পড়ছে ভাই এই সেটটা?
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ, তাই না? আরেকটা জিনিস বলি, এখানে একটা ভিউয়ার্স একটা কথা একটু মেনশন করতে হচ্ছে, সেটা হচ্ছে চায়না মার্টে, চায়না মার্ট কিন্তু ফার্স্ট যারা হচ্ছে এই টাইপের প্রিমিয়াম কোয়ালিটি বা ব্র্যান্ডের যে লোগো করা জুয়েলারিগুলো, ব্রেসলেটগুলো কিন্তু নিয়ে আসছিল সো বাংলাদেশে। তো এরপরে কিন্তু এগুলোর অনেক লো কোয়ালিটি বা রেপ্লিকা মার্কেটে অ্যাভেলেবেল আছে। ওগুলোর যেটা প্রবলেম সেটা হচ্ছে কি, আপনারা ওটা রাফ ইউজ করতে পারবেন না, একবার দুইবার ইউজ করলে কালার নষ্ট হয়ে যায়, ঠিক আছে? বাট এগুলোতে কালার গ্যারান্টি ওয়ারেন্টি আছে, তাই না?
হ্যাঁ,
কালারের গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এবং এটা রাফ ইউজ করার ক্ষেত্রে আপনারা যেটা খেয়াল করবেন, মানে রাফ ইউজ করবেন তাও এক বছরের মধ্যে কালারে কিছু হবে না, এবং এমন এমন আছে যেগুলো দুই তিন বছর কালারও থাকবে। সো এই যে ডিজাইনগুলো দেখুন,
আমাদের টেন ইয়ার্স পর্যন্ত কালার ওয়ারেন্টি প্রোডাক্টগুলো।
টেন ইয়ার্স পর্যন্ত। সো এই এগুলোর প্রাইস কিরকম?
এটা ছয়শো পঞ্চাশ করে।
এটাও ছয়শো পঞ্চাশ করে, তাই না? এবং এগুলোর যে কোয়ালিটি, বিশেষ করে যে মেটালটা, এটা হচ্ছে প্রিমিয়াম, একদম সরাসরি বাহির থেকে। আবার কিছু আছে লো কোয়ালিটি বিয়ার, যেটা হচ্ছে এখানটা ফলো করে বা রেপ্লিকা করে হচ্ছে করা। সো সেগুলোর প্রাইস হয়তো কম, বাট কোয়ালিটি কিন্তু ডিফারেন্ট। সো এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। স্টার্টিং কত এখানে?
স্টার্টিং হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আর এই ব্যাঙ্গেলসের ভিতরে নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
এটা কিন্তু খুবই সুন্দর। ব্যাঙ্গেলসের ভিতরে নয়শো পঞ্চাশ।
হুম,
এবং সব দেখুন লোগো করা, আপনারা খেয়াল করবেন সবগুলো হচ্ছে লোগো করা, প্রিমিয়াম কোয়ালিটির লোগো। আমি কয়েকটা একটু আপনাদেরকে ধরে ধরে দেখাই, আমি জাস্ট কনফিউজ কোনটা দেখাবো কোনটা দেখাবো না। একটা আরেকটার চেয়ে সুন্দর, ঠিক আছে? এত ইউনিক কালেকশনগুলো, এগুলো যখন মানে আপনারা সামনে থেকে দেখবেন, চায়না মার্ট ভিজিট করলে তো আপনারা দেখে শুনে নিতেই পারছেন। আর যখন হচ্ছে অনলাইনে মানে যারা অর্ডার করবেন, হাতে পাওয়ার পর আপনারা একদম ফুললি স্যাটিসফাইড হবেন। এই যে জাস্ট দেখুন কি সুন্দর। আর এখন এত অপশন, আমি টোটালি কনফিউজ যে কোনটা হাতে নিয়ে দেখাবো আর কোনটা দেখাবো না। জাস্ট দেখুন কি চমৎকার কালেকশন। এগুলোর প্রাইস কত ভাই যেটা দেখাচ্ছেন?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ম্যাক্সিমামগুলোই ছয়শো পঞ্চাশ টাকা।
এখন পর্যন্ত মানে মোস্ট অফ the হচ্ছে ছয়শো পঞ্চাশের। এই যে এপাশে সবগুলোই ছয়শো পঞ্চাশ। এই যে এটা খুবই স্টাইলিশ একটা কালেকশন, এত ইউনিক ভিয়ার্স এগুলো, জাস্ট দেখুন। এটা আবার এভাবে ওপেন করা যাবে ছয়শো পঞ্চাশে। দেন এখানে আছে বাটারফ্লাই করা ছয়শো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করা, ঠিক আছে, লোগোগুলো করা আছে দেখতে পাচ্ছেন। এই যে এত সুন্দর, এগুলো সব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে, সব সিক্স ফিফটিতে। এই যে এখানে দেখুন, এগুলো সব ছয়শো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, এগুলো হচ্ছে।
আচ্ছা, আমরা তো ছয়শো পঞ্চাশের অনেকগুলো দেখালাম, একটু প্রিমিয়ামের মধ্যে যাই। সো প্রিমিয়ামের এই যে এটাও কিন্তু ছয়শো পঞ্চাশ না?
হ্যাঁ হ্যাঁ
এটা খুব এটা মনে হয় রিংও হয়, রিংও আছে।
হ্যাঁ, এটা রিংও আছে, এটা পেন্ডেন্টও আছে এখন।
আচ্ছা, এগুলো একটু এখন একটু প্রিমিয়ামের মধ্যে দেখাচ্ছি। এই যে এটা দেখুন, এটা আবার দুইটা কালার না, একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে গোল্ড কালার।
হ্যাঁ, এটা দুইটা
দেখুন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটার প্রাইস কত?
সেভেন ফিফটি টাকা।
এটা সাতশো পঞ্চাশ। আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জের। এগুলো একটু মোটা, ঠিক আছে। আবার এই যে দেখুন ব্র্যান্ডের হচ্ছে এভাবে লোগো যেটা করা আছে, এটা কিন্তু হচ্ছে মুভ করবে। হ্যাঁ, এটা হচ্ছে মুভ করবে। এটার প্রাইস কত?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটাও সাতশো পঞ্চাশ।
আর আপনি ফার্স্টের দিকে যেগুলো দেখেছিলেন এগুলো নয়শো পঞ্চাশ।
এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের গুলো একটু ডিফারেন্ট। হ্যাঁ, এটা ডিফারেন্ট। আপনার কালারটা খেয়াল করবেন। ফার্স্ট অফ অল কালারটা দেখুন, এটার চেয়ে কিন্তু এটার কালারটা একটু ম্যাট। হ্যাঁ, এগুলো যেরকম শাইনিং গ্লসি টাইপের কালার, এটা কিন্তু কালারগুলো একটু ম্যাট হবে। এটা নয়শো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে অনেক ডিজাইন আছে। হ্যাঁ, আমার কাছে এই ডিজাইনটা মানে পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখুন এই যে সেম নয়শো পঞ্চাশ ব্রেসলেটার।
হুম
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদমই প্রিমিয়াম। এইটা একটু দেখাই, এটা অনেক সুন্দর। এই যে এটা এইভাবে দেখালে বুঝতে পারবেন। এটা নয়শো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ।
এটা মুভ করবে।
আচ্ছা, এই পাশটাতে আছে হচ্ছে একটু আপুদের,
আচ্ছা, এই পাশটাতে আপনারা হচ্ছে এগুলোর সাথে ম্যাচিং পেন্ডেন্ট নিয়ে নিতে পারছেন। এই যে দেখুন সবগুলো হচ্ছে লোগো করা। আর
এগুলো হচ্ছে প্রিমিয়ামটা, এটা নয়শো পঞ্চাশ টাকার মতো।
এটা নয়শো পঞ্চাশ। কালার হয় এটার মধ্যে কয়েকটা, দেখুন ব্ল্যাক আছে, গ্রিন আছে, রেড আছে, দেন হচ্ছে গোল্ডেন আছে।
এটা
এই কালারগুলোই বেশি।
হ্যাঁ,
মেরুন কালারও দেখা যাচ্ছে। এই যে এই কালারগুলো হবে, খুব সুন্দর কালার।
চারটা পাঁচটা কালার,
প্রাইস পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, এগুলো কি ছেলেদের?
হ্যাঁ, এগুলো ভাইয়া
এই যে এগুলো হচ্ছে ভাইয়াদের জন্য, খুব সুন্দর। যেসব ভাইয়ারা হচ্ছে চেন পরতে পছন্দ করেন। এগুলোর প্রাইস কিরকম?
এক হাজার পঞ্চাশ করে।
এক হাজার পঞ্চাশ। এগুলোর মানে কালার গ্যারান্টি কিরকম থাকছে?
এগুলো আপনার হচ্ছে ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স পর্যন্ত।
ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স পর্যন্ত। জাস্ট দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু। আর চেনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন চিকন আছে, আবার কালার দেখুন, যেমন এটা কিন্তু ম্যাট কালার, ঠিক আছে। আবার এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে ম্যাট, মানে রোজ, মানে গোল্ড কালার আর সিলভার কালার কম্বিনেশন। এটা আবার এই যে সিলভার কালারও দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর। এগুলোর প্রাইস পড়ছে ভাইয়াদেরটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ করে।
এই যেগুলোর সাথে পেন্ডেন্ট আছে, এটা পেন্ডেন্ট সহ এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, পেমেন্ট সহ।
আচ্ছা, দেন এইখানে কিছু ইয়ে আছে, এগুলো কি হচ্ছে নয়শো পঞ্চাশ।
এগুলো প্রিমিয়াম নয়শো পঞ্চাশ করে। এই ফুল এই বোর্ডটা হচ্ছে নয়শো পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ, এটা আবার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা,
এই যেটা নয়শো পঞ্চাশে, দেখুন কি সুন্দর পিয়ার্স এগুলো আসলে। এই যে দেখুন, এটা এটা খুব সুন্দর, এটা হচ্ছে ম্যাট গোল্ড কালার, ঠিক আছে? প্রাইসটা নয়শো পঞ্চাশই থাকছে, তাই না? আবার সিম্পলের মধ্যে কিছু আছে, এই যে এই সেম প্যাটার্নটা, এটার প্রাইস কত? এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ করে।
এটা উপরেটা কিন্তু নয়শো পঞ্চাশ ছিল, কারণ ওইটার কোয়ালিটি আলাদা। এগুলো কি সাতশো পঞ্চাশের?
হ্যাঁ, এগুলো সাতশো পঞ্চাশ করে।
এটা সাতশো পঞ্চাশে। দেখুন, এগুলো তো কালার
আর এটা কিন্তু হিজাবের সাথে পরতে পারবে, এটা কিন্তু অনেক লং, ডাবল লেয়ার করে, হ্যাঁ ই করা।
লং, মানে এটা ডাবল লেয়ার করে করা, তাই না? যারা হিজাবি আপুরা আছেন এটা নিয়ে নিতে পারেন। রেগুলার ইউজের জন্য একটু ডিফারেন্ট, একটু এলিগেন্ট টাইপের কিছু কালেকশন যারা নিতে চান, এই যে দেখুন, দেখুন যারা এই টাইপের এই প্রিন্টের ব্যাগ ইউজ করেন, এটার সাথে কিন্তু খুব ভালো লাগবে, ঠিক আছে? দেন এই যে সব মানে প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, এগুলো এত ইউনিক ইউনিক কালেকশন আছে, সারাদিন দেখালেও শেষ হবে না।
এটা আবার পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা আবার ফাইভ ফিফটিতে পেয়ে যাচ্ছেন। আর একটু রিজনেবলের মধ্যে যারা চান, এই যে ফাইভ ফিফটিতে জাস্ট দেখুন, অনেক ডিজাইন এখানে আছে, হিউজ ডিজাইন। আপনারা জাস্ট দেখুন, এটা আবার কালার হয়, এই যেটা দেখুন, এটা ফাইভ ফিফটি, তাই না?
হ্যাঁ
এই সিরিয়ালটা পুরোটাই ফাইভ ফিফটি।
হ্যাঁ,
এটা আবার একদম সিম্পল একটা পেন্ডেন্ট দিয়ে করা ফাইভ ফিফটিতে। এটাও সিম্পল একটা পেন্ডেন্ট, বাট খুবই স্টাইলিশ একটা কালেকশন, একদম এলিগেন্ট লুকের। এই যে এখানে হিউজ কালেকশন আছে। এটা আবার হচ্ছে দেখুন, এই যে হালকা একটু লং,
ক্লোজ নয়শো পঞ্চাশ টাকাটা উপরে দেওয়া দরকার।
অনেক বেশি সুন্দর। এগুলোর রেঞ্জ কত পড়বে?
এগুলো পাঁচশো পঞ্চাশ।
ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর চেনটা, খুবই মানে সুন্দর একটা, মানে চিকনের মধ্যে সাথে এরকম একটা সুন্দর পেন্ডেন্ট আছে। ওয়াও, এত স্টাইলিশ এগুলো। এগুলো আসলে আমরা তো এভাবে দেখাচ্ছি, বাট এটা আপনারা পরার পরে আলটিমেট লুকটা আসবে, ঠিক আছে? এভাবে দেখতে যতটা সুন্দর লাগছে তার চেয়ে বেশি সুন্দর লাগবে আপুরা যখন ক্যারি করবেন তখন। এই যে দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা খুবই স্টাইলিশ কিন্তু ওয়েস্টার্ন আউটফিটের সাথে বলেন হচ্ছে খুবই ভালো লাগবে। যারা হচ্ছে রেগুলার ইউজের জন্য নিতে চাচ্ছেন, একদম রাফ ইউজ করবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে চেন ব্রেসলেট।
তারপরে এই চেন ব্রেসলেট, তাই না?
হ্যাঁ,
চেন ব্রেসলেটের এখানে প্রচুর কালেকশন আছে, সব হচ্ছে প্রিমিয়াম ব্র্যান্ডের হচ্ছে লোগো করা থাকবে এবং কোয়ালিটিও প্রিমিয়াম, ঠিক আছে? আপনার এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে দেখুন খুব ইউনিক কালেকশনগুলো। এই যে নিচে এরকম ইয়া করা আছে, এটা দেখুন, ওয়াও। এর মধ্যে আপনারা ব্রেসলেট পাচ্ছেন, পেন্ডেন্ট পাচ্ছেন, রিং পাচ্ছেন, মানে ম্যাচিং করে আপনাদের যার যেটা পছন্দ নিয়ে নিতে পারছেন। কিন্তু এগুলো জাস্ট সব দেখুন, সব ভিজিট করলে এগুলো সব দেখে শুনে পছন্দ করে নিয়ে নিতে পারছেন। এপাশেও তো এটা পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ, এটাও সেম পাঁচশো পঞ্চাশ।
ওইটা পাঁচশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ, এটা আর এটা, এটা
আর এটা
এটা সাতশো পঞ্চাশ, নিচেরটা হচ্ছে নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জের। এই যে দেখুন, এটা একটু দেখাই, গ্রিন কালারটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এই যে খুবই স্টাইলিশ। দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এই যে সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এত ইউনিক ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। আর এটা হচ্ছে নয়শো পঞ্চাশে, তাই না?
হ্যাঁ, এই বোর্ডটা পুরোটা নয়শো।
নয়শো পঞ্চাশের চেইন ব্রেসলেট। এটা আবার কালার হয় কয়েকটা, দেখুন ডিজাইনও হয়, যেমন এটা হচ্ছে
এটা ওই যে ওইখানে পেন্ডেন্ট দেখাইছেন, ওইগুলোর সাথে ম্যাচিং করে কালার নিতে।
পেন্ডেন্টের সাথে ম্যাচিং আর কি, যেটা দেখলাম। হ্যাঁ, এই যে জাস্ট দেখুন, এই যেটা খুব সুন্দর,
জুতোটা একটু খুলে আসতে হবে।
এই যে অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এগুলো আসলে আপনারা যখন সব ভিজিট করবেন দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। এত ইউনিক কালেকশন। এটা নয়শো পঞ্চাশে, তাই না?
হ্যাঁ, এটা নয়শো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এবারে আমরা একটু হচ্ছে রিং এর কালেকশনে যাই। রিংয়ে তো যাবো, রিংয়ে যাওয়ার আগে আপনাদেরকে এখানকার ইয়াররিং এর কালেকশনগুলো দেখাই। এত স্টাইলিশ কালেকশন দেখুন, খুবই সুন্দর সুন্দর কিন্তু ইয়াররিং এর কালেকশন আছে। আর এগুলো দেখুন সবগুলো হচ্ছে কিন্তু লোগো করা, প্রিমিয়াম কোয়ালিটির। এগুলোর প্রাইস কত পড়ছে ভাই? এগুলোর প্রাইস
নাইন ফিফটি টাকা মিক্স করা এখানে।
মিক্সড করা আছে, মানে এখানে কি থ্রি ফিফটি থেকে স্টার্টিং, তাই না? থ্রি ফিফটি, ফোর ফিফটি আর নাইন ফিফটি, এর তিনটা চারটা রেঞ্জের মধ্যে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে মনে হয় আপনার নাইন ফিফটি করে, যেগুলো একটু বড় সাইজের। দেন আমরা হচ্ছে রিং এর কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। এই সাইডে কিন্তু খুবই চমৎকার কিছু রিং এর কালেকশন আছে। আমি হচ্ছে ডায়মন্ড কাটের কিছু রিং আপনাদেরকে দেখাই। দেখুন, এটার প্রাইস কত?
চারশো পঞ্চাশ টাকা।
এই এটা কি পুরো চারশো পঞ্চাশ? আচ্ছা, এই বক্সটা ফুল চারশো পঞ্চাশ। এখন যে কয়টাই দেখাবো আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকা রেঞ্জের। এটাও চারশো পঞ্চাশ। ওয়াও, এটা দেখুন, ডায়মন্ড নাকি ডায়মন্ড কাট বোঝাই যাচ্ছে না, এত সুন্দর ফিনিশিং। এই যে এটা দেখুন, সেম চারশো পঞ্চাশ। দেন এটা একটা আছে সেম চারশো পঞ্চাশ। ওয়াও, এইটা কি সুন্দর, জাস্ট সেম অনলি চারশো পঞ্চাশে আপনারা এই রিংগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। সো চায়না মার্ট যদি ভিজিট না করেন তাহলে আমার মনে হয় সব মিস হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা ভাই, এই ছোট রিংগুলোর প্রাইস কত?
এগুলো চারশো পঞ্চাশ।
এগুলো চারশো পঞ্চাশ, তাই না? অনেক সুন্দর সুন্দর। এই যে ফ্লাওয়ারটা জাস্ট দেখুন, সেম, এটা দেখুন সেম চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে আপনারা হচ্ছে শপে চলে আসবেন স্ক্রিনশট নিয়ে, অথবা হচ্ছে শপ ভিজিট করলে তো মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? টোটালি কনফিউজড হয়ে যাবেন কোনটা নেবেন কোনটা নেবেন। এটাও কি সেম চারশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
হ্যাঁ, এটা আছে।
আর এগুলো ভাই
এগুলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ, এটা একটু বড় সাইজের দেখিয়ে বোঝা যাচ্ছে। এই যে সেম, এটা পাঁচশো পঞ্চাশের। মানে এগুলো দেখলে জাস্ট বোঝার উপায় নেই, জাস্ট দেখুন।
ডায়মন্ড নাকি ডায়মন্ড কাট এরকম, মানে কোনোটাই বোঝার উপায় না, এত সুন্দর ফিনিশিং। দেন এইগুলো দেখুন, এটার প্রাইস কত?
এটা সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ, এটা একটু প্রিমিয়াম।
হ্যাঁ,
এই যে এটা প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওয়াও ভিউয়ার্স, এইটা জাস্ট দেখুন, মাল্টি কালারের মধ্যে এটা এত বেশি সুন্দর লাগছে। প্রাইসটা সাতশো পঞ্চাশ, তাই না? এই যেটা একটা মাল্টির মধ্যে আছে, সেম সেভেন ফিফটিতে। দেন এইটা একটু দেখাই, হোয়াইটের মধ্যে যারা চান সেভেন ফিফটি।
যে মাল্টি কালারটা দেখাতে না, ওটা সবাই আর কি বেশি পছন্দ।
এই যেটা মাল্টি কালারের মধ্যে কয়েকটা রিং দেখিয়েছি, এটা তো অস্থির। প্রাইসটা তো একই।
হ্যাঁ, প্রাইস সেম।
ওকে, দেন আপনাদেরকে এই যে ডায়মন্ড কাটের রিং তো দেখালাম, এখানে কিন্তু আপনাদেরকে যে প্রিমিয়াম ব্রেসলেটগুলো, ইয়ারিংগুলো, পেন্ডেন্টগুলো দেখিয়েছি, ওটার সাথে ম্যাচিং হচ্ছে এই যে রিংগুলো আছে। এটা মনে হয় থ্রি ফিফটি না? এগুলো সবই কি থ্রি ফিফটি?
হ্যাঁ, এগুলো সব থ্রি ফিফটি। এটার ভিতরে আবার দুই একটা আছে সেট হিসাবে আপনার, যেমন হচ্ছে দুইটা মিলে একটা রিং, তো ওইটা আবার ফোর ফিফটি টাকা।
আচ্ছা, একটা রিং, ওইটা ফোর ফিফটি। এই যে এগুলো থ্রি ফিফটির। ওয়াও ভিউয়ার্স, জাস্ট দেখুন এগুলো কি সুন্দর, এগুলো সব নতুন আসছে। সো এই যে আমি কিন্তু একটু লেট করছি আসতে, এত সুন্দর সুন্দর কালেকশন সব এসে কিন্তু এই যে এগুলো প্রত্যেকটা ইউনিক কালেকশন, নিউ কালেকশন। এগুলো সব থ্রি ফিফটি, তাই না?
হ্যাঁ,
রিং এর এত কালেকশন আছে, কোনটা ছেড়ে কোনটা দেখাই। এই যে দেখুন ছোট্ট একটা স্টোন করা থ্রি ফিফটি। আর এই যে রেগুলার যেগুলো ছিল সেগুলো তো আছেই, এগুলো তো এমনিতেই হিট। থ্রি ফিফটি, তাই না? আচ্ছা, আমরা নেক্সট কিছু কালেকশন দেখাচ্ছি। এখানে কিন্তু ভাইদের আরো কিছু ব্রেসলেট আমি দেখতে পাচ্ছি। এগুলো স্টার্টিং কত ভাইয়া প্রাইস?
এগুলো এক হাজার পঞ্চাশ করে।
এক হাজার পঞ্চাশ করে, তাই না?
হ্যাঁ,
ওয়াও, কি প্রিমিয়াম, এক হাজার পঞ্চাশ করে ভিউয়ার্স, এত সুন্দর। এটা আমার হচ্ছে মনে হয় ভাইয়ারা বেশি ভালো বুঝবেন যে এগুলো কতটা প্রিমিয়াম লুকের আর কত স্টাইলিশ। এই যে আবার এখানে কিছু আছে লেদারের, তাই না?
লেদার, হ্যাঁ, অরিজিনাল লেদার।
অরিজিনাল লেদারের, হ্যাঁ এটা দেখেই বোঝা যাচ্ছে। এগুলোর প্রাইস কত? একই এক হাজার পঞ্চাশ।
এটাও এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটা এক হাজার পঞ্চাশ টাকা। এখানে কিন্তু আরো অনেক ঘড়ির কালেকশন আছে, এগুলো সব হচ্ছে আপুদের।
পাচ্ছি হ্যাঁ,
আর ভাইদেরও কিছু ঘড়ির কালেকশন আছে, আমরা কি ভাইদেরটা আগে দেখাবো?
দেখাই দিচ্ছি।
এখানে কিন্তু ভাইদের কিছু প্রিমিয়াম ওয়াচের কালেকশন আছে, একদম প্রিমিয়াম। ওয়াও, এগুলোর রেঞ্জ কিরকম স্টার্টিং?
এর এখানে হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ থেকে শুরু করে সাড়ে সাত হাজার পর্যন্ত আছে।
সাড়ে সাত হাজার পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা দেখুন, এটা খুবই সুন্দর, এত প্রিমিয়াম
আর যেগুলো সাড়ে সাত হাজার ওগুলো হচ্ছে মাস্টার কপি।
Master copy.
আর হচ্ছে যেগুলো এই যে এটা হচ্ছে এটা হচ্ছে মাস্টার কপি।
একটা একটু দেখাই যেটা সাড়ে সাত হাজার টাকা রেঞ্জের, এটা মাস্টার কপি।
হ্যাঁ, আর এটার সাথে হচ্ছে এরকমের কার্ডও থাকে, এই যে কিউআর কোড থাকে, তারপর হচ্ছে এখানে এই যে কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোডে বা এই নাম্বারে সার্চ দিলে ঘড়ির মডেলটা চলে আসবে।
আচ্ছা, এগুলো সব দেওয়া থাকবে তাই না? চলে আসবে। সো আপনারা বুঝতে পারবেন যেটা মাস্টার কপি। এই যে, সো এখানে পনেরোশো থেকে সাড়ে সাত হাজার রেঞ্জের মধ্যে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপুদের কিছু ঘড়ি দেখাই। এগুলোর রেঞ্জ কিরকম? এক একটা এক এক রকম?
এগুলো পনেরোশো পঞ্চাশ করে।
সবগুলো পনেরোশো পঞ্চাশ। ওকে, আমি হাতে নিয়ে কয়েকটা আপনাদেরকে দেখাই। জাস্ট দেখুন, এই যে পনেরোশো পঞ্চাশ, খুবই সুন্দর। আর ঘড়ি তো আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের। সো পনেরোশো পঞ্চাশ টাকার রেঞ্জে এরকম সুন্দর সুন্দর স্টাইলিশ ঘড়ি, এরকম স্টোন ওয়ার্কের মধ্যে, মানে জাস্ট আমি নিজেই তো বিশ্বাস করতে পারছি না। এটা দেখুন, আমার আমি কেন জানি একটু বড় ডাল পছন্দ করি, যার কারণে আমার হাতে ঘুরে ফিরে বড় ডালটাই উঠে পড়ে। প্রাইসটা একই। ছোট ডালের মধ্যে এইটা দেখুন কি স্টাইলিশ, ওয়াও, এত সুন্দর এগুলো ভিউয়ার্স টিওরের। দেন এটা দেখুন, ছোট ডায়ালের মধ্যে একটু দেখাই। ছোট ডায়ালের মধ্যে এই প্যাটার্নটা কিন্তু আমার খুব পছন্দের, মানে মাঝখানটা এরকম একটু মানে চেনটা চিকন থাকবে। এটা দেখুন, এটা কিন্তু একটু বড় শেপও হয়, হ্যাঁ। তারপরে এইটা একদম চিকনের মধ্যে যারা নিতে চান, এগুলো সব পনেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জ, তাই না?
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ করে।
পনেরোশো পঞ্চাশ। এতে প্রচুর কালেকশন আছে, প্রচুর। সো আপনারা সব ভিজিট করতে পারেন।
আমাদের তো হচ্ছে শপের স্পেসটা কম। এটা হচ্ছে মাস্টার কপি, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার কপি, এটা ছয় হাজার পাঁচশো, তাই না?
হ্যাঁ, এটার সাথে অফিসিয়াল ব্যাগ
ব্যাগ সবকিছু পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো মাস্টার পিস। এটা হচ্ছে এই যে মাইকেল কর্সার। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো ভিউয়ার্স, আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে চায়না মার্টে, ঠিক আছে? আর এর ব্যাক সাইডে কিছু ইয়া আছে জুয়েলারি, আমি দু একটা জুয়েলারি একটু দেখাই যারা এরকম টাইপের হচ্ছে পেন্ডেন্ট বা নেকলেস পরতে পছন্দ করেন। জাস্ট আমি আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি, কারণ এই টাইপগুলো কিন্তু আপনারা হচ্ছে চায়না মার্ট ছাড়া অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? এই টাইপ জুয়েলারি কিন্তু অনেকেই পছন্দ করে, অনেকেই খুঁজেন। এটার প্রাইস কত? এই যে এটা আঠেরোশো পঞ্চাশ, শুধু পেন্ডেন্ট।
আঠারোশো পঞ্চাশ টাকা, ইয়ারিং ছাড়া, মানে শুধু পেন্ডেন্ট। হ্যাঁ,
আচ্ছা, এখানে পেন্ডেন্টটা আঠেরোশো পঞ্চাশ। দেন এইটা দেখুন, এটাও শুধু পেন্ডেন্টটা কত?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। অস্থির কালেকশন, ওয়াও। এটা দেখুন, এটা কি ব্রেসলেট সহ?
না, এটা ব্রেসলেট আলাদা, ব্রেসলেট আলাদা এক হাজার পঞ্চাশ আর আঠারো
আচ্ছা, পেন্ডেন্ট হচ্ছে কত?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। আর সাথে ব্রেসলেটটা এক হাজার পঞ্চাশ।
ব্রেসলেট এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এগুলোর কালার গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম হয়?
এগুলো ফাইভ ইয়ার্স এর মতো কালার ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ফাইভ ইয়ার্সের মতো কালার ওয়ারেন্টি থাকছে। ওকে, দেন এগুলো এই সবগুলো কি আঠেরোশো পঞ্চাশ পেন্ডেন্ট?
হ্যাঁ হ্যাঁ, পেন্ডেন্ট সবগুলো আঠারোশো পঞ্চাশ টাকা।
এই যে আঠেরোশো পঞ্চাশ টাকা, এটা খুবই মানে ডিফারেন্ট টাইপের দেখতে। দেন এটা একটা আছে সেম আঠেরোশো পঞ্চাশ। এই যেটার সাথে ব্রেসলেটও আছে, চাইলে নিতে পারবেন। পেন্ডেন্ট আঠেরোশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ,
পেন্ডেন্ট আঠেরোশো পঞ্চাশ। ওকে, সো ভিউয়ার্স, চায়না মার্ট কিন্তু আপনাদের ভিজিট করতে হবে। ভিজিট করলে এরকম আরও ইউনিক ইউনিক কালেকশন আপনারা পেয়ে যাবেন চায়না মার্টে। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চায়না মার্টের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের সামনে দিয়ে যদি শেষ প্রান্তে আসেন তাহলে পেয়ে যাবেন। শপ নাম্বার তো চারশো আঠেরো, তাই না?
হ্যাঁ, চারশো আঠারো।
চারশো আঠেরো। ওকে, আর ফোন নাম্বার আপনাদের সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।